আমরা অনেকেই কম বেশি ইয়াজুজ মাজুজ সম্পর্কে শুনেছি। আজকে জানব কারা এই ইয়াজুজ মাজুজ, কেন তাদেরকে সৃষ্টি করা হয়েছে, বর্তমানে তারা কোথায় রয়েছে, তারা সংখ্যায় কতজন এবং কে তাদেরকে ধ্বংস করবে, এগুলো সহ আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই আজকের ভিডিও। বলা হয় ইয়াজুজ মাজুজের তীর ও ধনুক কুড়িয়ে মুসলমানরা সাত বছর জ্বালানি হিসাবে ব্যবহার করবে। প্রথমেই জানব ইয়াজুজ মাজুজ কারা। ইয়াজুজ মাজুজ বনি আদমের অন্তর্ভুক্ত দুটি জাতি। ইয়াজুজ মাজুজ সম্প্রদায় আদম আলাইহিস সালাম এর বংশধর। বাদশাহ জুলকারনাইন ইয়াজুজ মাজুজদের বিশাল প্রাচীরের মাধ্যমে আটকে রেখেছেন। সূরা কাহাফ আয়াত নং বিরানব্বই থেকে সাতানব্বই। কিয়ামতের আগে হযরত ঈসা আলাইহিস সালাম এর পৃথিবীতে পুনরাগমনের সময় তারা ওই প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে এবং সামনে যা পাবে তাই ভক্ষণ করবে। ইয়াজুজ মাজুজের সংখ্যা কত? ইবনে কাসির রহমাতুল্লাহি আলাই ইয়াজুজ মাজুজ সম্পর্কে সব বর্ণনা একত্র করে লিখেছেন, ইয়াজুজ মাজুজের সংখ্যা সমগ্র বিশ্বের জনসংখ্যার চেয়ে অনেক বেশি হবে। হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে ইয়াজুজ মাজুজ সম্পর্কে জিজ্ঞাসা করলেন। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াজুজ একটি জাতি আর মাজুজ একটি জাতি। প্রত্যেক জাতির অধীনে রয়েছে চার হাজার জাতি। তাদের কোনো ব্যক্তি ততদিন পর্যন্ত মৃত্যুবরণ করে না যতদিন তারা চোখের সামনে নিজের ঔরস জাত হাজার সন্তান দেখতে না পায়, যাদের প্রত্যেকে যুদ্ধাস্ত্র ব্যবহারে সক্ষম। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আবেদন জানিয়েছি যেন তাদের সম্পর্কে বিস্তারিত বলা হয়। তিনি বলেন, তারা তিন ধরনের। তাদের এক দল হবে আরজের মতো। আরজ হলো সিরিয়ার একটি বৃক্ষ, এর দৈর্ঘ্য আকাশ পানে একশত বিশ হাত। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা এমন জাতি, কোনো ঘোড়া ও লোহা তাদের মোকাবেলায় দাঁড়াতে পারবে না। আর তাদের অন্য আরেকটি দল এক কানের ওপর ঘুমায় এবং অন্য কান মুড়ি দিয়ে থাকে। তাদের পাশ দিয়ে যত হাতি, বন্য প্রাণী, ওট ও শূকর অতিক্রম করে তারা সেগুলো খেয়ে ফেলে। এমনকি তাদের মধ্য থেকে কেউ মরে গেলেও তারা খেয়ে ফেলে। ইয়াজুজ মাজুজের প্রাচীরটি কি ধ্বংস হয়ে গেছে? কেউ কেউ বলেন জুলকারনাইনের তৈরিকৃত প্রাচীরটি ধ্বংস হয়ে গেছে, আর মঙ্গোলীয় তাতারিরাই হলো ইয়াজুজ মাজুজ। কেউ কেউ রুশদেরকেও তাদের গোত্রীয় বলে মত ব্যক্ত করেন। কিন্তু এসব মতামত কোরআন হাদিসের বর্ণনার বিপরীত মনে হয়, কেননা ইয়াজুজ মাজুজের দলবদ্ধ আত্মপ্রকাশ শেষ যুগে কিয়ামতের পূর্ব মুহূর্তে হওয়ার কথা হাদিসে এসেছে। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার নয়শত সাঁইত্রিশ। কিন্তু প্রশ্ন হলো, জুলকারনাইনের প্রাচীরটি যদি অস্তিত্বশীল থাকে তাহলে তথ্য প্রযুক্তির এই যুগে যখন দুনিয়া হাতের মুঠোয় আমরা তার সন্ধান পাই না কেন? এর জবাবে ওলামায়ে কেরাম লেখেন যে কারো খোঁজে না পাওয়া অস্তিত্বে না থাকার প্রমাণ নয়, কেননা এই আধুনিক যুগেও এখনও বিভিন্ন পাহাড়ি ভূখণ্ডে বা সামুদ্রিক দ্বীপাঞ্চল থেকে নিত্য নতুন এলাকা ও মানব গোত্রের আবিষ্কার হয়, যার খবর পৃথিবী এতদিন জানতই না। তাই হয়তোবা জুলকারনাইনের প্রাচীরটি কোনো পর্বতমালার নিচে মাটি চাপা পড়ে গেছে, অথবা তাদের ভূখণ্ড বিশাল কোনো জলরাশি বা বরফাঞ্চলের আড়ালে হওয়ায় আমরা খবর পাচ্ছি না। কিয়ামতের আগে আল্লাহর নির্ধারিত সময়ে তাদের আবির্ভাব হবে, এটি অসম্ভব কিছু নয়। তাফসিরের রুহুল মাআনি অষ্টম খণ্ডের তিনশত উনষাট পৃষ্ঠা। ইয়াজুজ মাজুজ কখন আত্মপ্রকাশ করবে? হযরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করার পর পৃথিবীতে যখন মোটামুটি স্বস্তি ফিরে আসবে, ঠিক তখন আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে বলবেন, এখন আমি আমার বান্দাদের মধ্য থেকে এমন লোকদের বের করব যাদের মোকাবেলা করার শক্তি কারোর নেই। তাই আপনি মুসলমানদের সমবেত করে তুর পর্বতে আশ্রয় গ্রহণ করুন। অতঃপর আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজের রাস্তা খুলে দেবেন। তাদের দ্রুত চলার কারণে মনে হবে যেন উপরের দিক থেকে বড় পাথর পিছলে নিচে গড়িয়ে পড়ছে। মুসলিম শরীফ। অন্য একটি হাদিসে এসেছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াজুজ মাজুজ প্রাচীর ভেদ করে পৃথিবীর মানুষের ভেতর বের হয়ে আসবে। আল্লাহ যেমন বলেছেন, উঁচু ভূমি থেকে গড়িয়ে গড়িয়ে নামবে। সমগ্র ভূপৃষ্ঠে তারা ভীতি ও ত্রাস ছড়িয়ে দেবে। তাদের থেকে আত্মরক্ষার জন্য মুসলমানরা গবাদি পশু সঙ্গে করে যার যার শহরে ও দুর্গে আশ্রয় নেবে। ইয়াজুজ মাজুজ ভূপৃষ্ঠের পানি খেয়ে ফেলবে। তাদের প্রথম দল নদীর পানি এই পরিমাণ নিঃশেষ করবে যে তা শুকিয়ে যাবে। তাদের পরবর্তী দল সে স্থান অতিক্রম করার সময় বলাবলি করবে, এখানে তো কোনো কালে পানিই ছিল না। মুসনাদে আহমদ শরীফ ও কানজুল উম্মাল। কিভাবে তারা ধ্বংস হবে? ঈসা আলাইহিসসালাম তার সঙ্গীদের নিয়ে তুর পর্বত থেকে নিচে নেমে এসে দেখবেন পৃথিবীতে তাদের মৃতদেহ এমনভাবে পড়ে আছে যে আধা হাত পরিমাণ স্থানও খালি নেই, আর মৃতদেহগুলো পচে অসহ্য দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে। এই অবস্থা দেখে আবারও ঈসা আলাইহিসসালাম ও মুসলমানরা আল্লাহর দরবারে দোয়া করবেন। তখন আল্লাহ বিরাট আকার এক প্রকার পাখি প্রেরণ করবেন, যাদের ঘাড় হবে উটের ঘাড়ের মতো। তারা মৃতদেহগুলো উঠিয়ে যেখানে আল্লাহ ইচ্ছা করবেন সেখানে ফেলে দেবে। মুসলিম শরীফ। অন্য একটি হাদিসে এসেছে, সমগ্র পৃথিবী জুড়ে তাদের লাশ থাকবে। আল্লাহ শকুন পাঠাবেন, লাশগুলো তারা নাহবাল নামক স্থানে নিক্ষেপ করবে। মুসলিমরা তাদের তীর ও ধনুক কুড়িয়ে জমিয়ে সাত বছর পর্যন্ত জ্বালানি হিসাবে ব্যবহার করবে। মেশকাত শরীফ পাঁচ হাজার চারশত পঁচাত্তর নম্বর হাদিস। কোনো কোনো বর্ণনায় রয়েছে মৃতদেহগুলো সাগরে নিক্ষেপ করা হবে, এরপর বৃষ্টি হবে। কোনো নগর ও বন্দর এই বৃষ্টি থেকে বাদ পড়বে না, ফলে গোটা ভূপৃষ্ঠ ধৌত হয়ে কাচের মতো পরিষ্কার হয়ে যাবে। আশা রাখি এই ভিডিও থেকে স্বল্প হলেও নতুন কিছু জানতে পেরেছেন। যদি এই ভিডিওর মাধ্যমে একজন মুসলিমের উপকার হয় তাহলে নিজের পরিশ্রমকে সার্থক মনে করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।